Hello everyone, welcome to our new blog. তো ভিডিওটা জন্মাষ্টমীর দিনের ভিডিও। যেহেতু তোমরা সবাই জানো আমার একটা ছোট্ট বেবি হয়েছে, তাই জন্য ওকে সময় দিতে গিয়ে আমি ভিডিও তেমনভাবে ছাড়তে পারি না। তো যাই হোক, ভিডিওটা ছাড়তে লেট হয়ে গেল। তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। প্রথমে জন্মাষ্টমীর দিন সকালে আমি আমার গোলু সোনাকে ঘুম থেকে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তুলে আমি ওকে ওর সোফাতে বসিয়ে দিয়েছি। এরপর আমি ওর বিছানাটা গুছিয়ে নিয়ে ওকে মুখ ধুইয়ে দিয়েছি। তো আজকে সারাদিন আমি ওকে কি কি খাবার দিলাম, কি করলাম ওকে নিয়ে, সেটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি। তো মুখ ধুইয়ে আমি ওকে সকালের খাবারটা দিয়ে দিয়েছি। আজকে আমি ওকে সকালে দিয়েছিলাম পাকা পেঁপে। এই যেহেতু ওর জন্য অনেক ফল আনা হয়েছিল, তো মনে হলো যে একটু পেঁপে কেটেই দিই। সব দিনই তো বিস্কুট, ক্যাডবেরি, চকলেট এগুলোই দিয়ে থাকি সকালে সাধারণত। তো আজকে মনে একটু পেঁপেই কেটে দিলাম তার জন্য। তো আমি ওকে সেটা একটু খাইয়ে দিলাম। তারপরে ও খেলা করছিল। এরপর দুপুরবেলা আমি ও স্নানের জলটা রেডি করে নিয়েছি। আজকে অনেক দিন পরেই ফুল এনেছি, যেহেতু আমার ছোট্ট বেবি, তার জন্য আমি তেমনভাবে পূজা দিতে পারছিলাম না। আর এই সময় একটা নিয়ম থাকে, তেমন ভালোভাবে ফুল এনে পূজা দেওয়া হয়নি তার জন্য। তো যাই হোক, আজকে অনেক দিন পরে ফুল এনেছি। এনে আজকে আমার গোপু সোনাকে, গোলু সোনাকে স্নান করিয়ে দেব, তারপর ফুল দিয়ে ওকে সাজিয়ে দেব। ওকে আমি স্নান করিয়ে দিলাম। এরপর আমি ওর নতুন ড্রেসটা বের করে দেবো, যেটা ওর জন্য আমি আগের দিন কিনে এনেছিলাম, তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম, তোমরা দেখতে পারো, ভিডিওটা দেখতে পারো অবশ্যই। এরপর আমি ওকে ক্রিম মাখিয়ে দিয়েছি, ক্রিম মাখিয়ে দিচ্ছিলাম, যেহেতু এখানে একটু ওয়েদারটাই এমন যে এই সময়ও, গরমের সময়ও ক্রিম মাখতে হয়। তো যেহেতু আমরাও ইউজ করছি, তাই ওকেও দিলাম। এরপর আগের দিন আমি ওর জন্য এই ড্রেসটা, বাঁশিটা, হারটা কিনেছিলাম, আর এই মুকুটটাও কিনেছিলাম। যেহেতু এখানে তেমন একটা ভালো ড্রেস পাওয়া যায় না, তার জন্য হচ্ছে এরকমই কিনেছি। কাপড়টা মোটামুটি তেমন একটা ভালো না, তবে যা পেয়েছি তাই কিনেছি। এরপর আমি ওকে ড্রেসটা পরিয়ে দিলাম, তারপর ওকে আমি ভালো করে সাজিয়ে দিলাম। টুপিটাও পরিয়ে দিলাম। এই টুপিটা ওর বাবা ওর জন্য পছন্দ করেছে। তো তোমরা এখন দেখে নাও আমার গোলু সোনাকে কেমন লাগছে। ওকে ভালো লাগলে একটা লাইক করে দিও, অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে আমার গোলু সোনাকে। অবশ্যই ভালো লাগছে।
তো যাই হোক, আমি ওকে সাজিয়ে দিয়েছি। তো এরপর আমি ওকে ওর দুপুরের খাবারটা দিয়ে দেবো। আজকে আমি দুপুরে তেমন কিছু করতে পারিনি, যেহেতু আমার ছোট্ট বেবি আর আমি একাই থাকি বাড়িতে, তার জন্য সেরকম কিছু করতে পারিনি। তো দুপুরের খাবারটা দেওয়ার আগে আমি ওকে আর আমার সমস্ত ভগবানকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। অনেক দিন পরে ফুল দিয়ে সাজিয়ে যেন বেশ ভালো লাগছে। ফুল ছাড়া কি আর ভগবানের পূজা হয়? কিন্তু যেহেতু কিছুদিন আমাদের একটা নিয়ম আছে যে এরকম বেবি হলে এরকম ফুল দিতে নেই ভগবানকে নাকি। তো যাই হোক, জানি না নিয়মটা ঠিক কি ভুল, তবে যেহেতু পারিবারিক নিয়ম তার জন্য মানতে হয়। তো ওই জন্য এবার আমি গোলু সোনার জন্য আজকে দুপুরে রান্না করেছিলাম পায়েস আর লুচি, সেটাই আমি ওকে খাইয়ে দিচ্ছি। দুপুরে তেমন কিছু রান্না করতে পারিনি, ছোট্ট বাবুকে সামলে যতটুকুনি পেরেছি ততটুকুনিই করেছি। তো আমি ওকে খাইয়ে দিচ্ছি, পায়েসটাও খাইয়ে দিলাম, লুচিটাও খাইয়ে দিয়েছি। এরপর আমি বিকাল থেকে ওর সন্ধ্যার খাবারের জোগাড়টা করছিলাম, কিন্তু ও যেহেতু আমার ছোট্ট বেবি, ও তো আমাকে প্রচণ্ড জ্বালাতন করছিল, ও খুবই কান্নাকাটি করছিল। ওকে সামলিয়ে যতটুকুনি পেরেছি ততটুকুনি করেছি। এখানে আমি ওর জন্য পাঁচ রকমের ভাজা করেছি, লুচি, ছোলার ডাল করেছি, তারপরে নারকেল নাড়ু করেছি, পায়েস করে দিয়েছি, আর ছিল এখানে পাঁচ রকমের ফল, লাড্ডু, নারকেলের লাড্ডুও ছিল, নারকেল নাড়ুও ছিল। তারপরে ওর বাবা ওর জন্য আবার রাত্রে এনেছিল মাজা, চকলেট, অনেক লজেন্স এনেছিল, সেগুলো ওকে পরে দিয়েছিলাম। তো পাঁচ রকমের ফলের মধ্যে ছিল পাকা পেঁপে আর শসা, মুসম্বি লেবু, আর ছিল নাশপাতি, আর কিছু একটা ছিল, বেশ খেয়াল নেই এখন, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি। ও হ্যাঁ, আর আরেকটা ছিল আপেল ছিল। তো যাই হোক, আমি ওকে একের পর এক সমস্ত খাবার খাইয়ে দিচ্ছিলাম। এর মাঝখানে একবার আমার ছোট্ট বাবুটাকে গিয়ে আদর করে এসছি, ওকে খাইয়ে এসছি ননকে খাবার দিয়ে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আজকে গোলু গোপুসোনাদের তোমরা কী কী খাবার বানিয়ে দিয়েছো সেটাও কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এভাবেই ভালোবাসা দেবেন প্লিজ। Okay, bye.